তোমরা টিকটক চালাচ্ছ তোমরা টিকটক চালাচ্ছ পাবজি খেলতেছ ফ্রি ফায়ার খেলতেছ মেনে পরে আস তোমরা কিভাবে উম্মাকে নেতৃত্ব দিবা নামাজ পড়তেছো না সাপ্তাহিক সম তো রাখো না মনে হয় আল্লাহ ভালো জানেন ডান্স থেকে কতটুকু করে আল্লাহ ভালো জানেন উড়ান তেলাওয়াত করতে না কোনো আলেমের সহপত যাও না ইউটিউব অনলাইন ফেসবুক ইউটিউব অনলাইন ফেসবুক হচ্ছে একটা ফিটনার জগত আপনি বলতে পারেন যে আমার লেকচারও তো যায় অনেক বড় বড় আলাদা লেকচারও যায় সব মেনে নিয়েই বলছে এটা ফিটনাস জগৎ সব মেনে নিলাম আপনার কথা মেনে নিয়েই বলতেছে ফিক্নাল কারণ এর কন্ট্রোল ও শক্তির হাতে এর কন্ট্রোলতা গতি শক্তির হাতে আপনি এটা নিয়ন্ত্রণ করেন নাই এই প্রযুক্তি আপনি তৈরি করেন নাই আমরা আলাদা করে কোন মুসলিম কমিউনিটি সোসাইটিও বিল্ড আপ করতে পারি নি অনলাইনে আমাদের কোন স্বতন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম আছে বলেন ওমরবুল খতবের মতে একজন স্বাধীন মানুষ দেন আমজাদি আল্লাহ মাহান স্বাধীন কখন আবু জাহেল আল্লাহ নবীকে একটা আঘাত করেছে বলেন নাওস মিলে সদউল্লাহ মোহানি হসে আপনারা তো জানেন তার পিছের মধ্যে উঠে নাড়িভুড়ি দেওয়া হয়েছে চাপানো হয়েছে তো এই দৃশ্য একজন দাসী দেখেছে আমজাদি আল্লাহ মোহান শিকার করে আসছেন তাকে বলছে তোমার ভাতী জায়গা এরকম আঘাত করেছে আবু জাহেল আবু জাহেলের নাম কিন্তু আবু জাহেল না আবু জাহেলের নাম আবুল হাকাম সেও কি আল্লাহকে বিশ্বাস করত আপনারা মনে করবেন না যে সে একদম এই ইহুদি ছিল বা খ্রিস্টান ছিল এমন না সে আল্লাহকে বিশ্বাস করত কিন্তু আল্লাহ পাকের বিধান মানতো না এখন হামজা রাদিয়াল্লাহু আনহু বলেন ওয়া ফাআলা যালিক সে কি সত্যিই কাজ করেছে হ্যাঁ সত্যিই কাজ করেছে আচ্ছা চলো দেখা আবু জাহেল কোথায় আছে তিনি ঘোড়া ছুটাই গেলেন কাবা ঘরের সামনে গিয়ে বললেন যে তুমি আমার ভাতিজাকে গালি দিয়েছ তুমি আমার ভাতিজাকে আঘাত করেছ জেনে রাখো আমি আজকে থেকে আমার ভাতিজার দিনের উপর আছি এই কথা বলার সাথে সাথে তার উপর আক্রমণের চেষ্টা করা হচ্ছিল তিনি নিজে একটা ঘুষি দিয়ে আবু জেহের একটা দাঁত ফেলে দিলেন দাঁত যে পড়ে গেছে কিনা সিরাদের কিতাবে এটা স্পষ্ট নাই কিন্তু আঘাত একটা ঘুষি দিয়েছেন এটা স্পষ্ট ঘুষি দিয়ে বলছেন রূপ দেহা ইনিস্তা আটা রুদ্দেহা তিনি তো তা আল্লাদা যদি সাধ্য থাকে এই ঘুষিটা আমাকে ফেরত দিয়ে দেখা সাধ্য থাকলে আমাকে আরেকটা আঘাত করে দেখা এখনও মা এখন আমি তাই বলি যে আমার ভাতীজা বলে শাহিতু আল্লাহ ইলাহ আইল্লাহ ওয়া আট দা মুহাম্মেদ এর আঘাত আমি সাক্ষ্য দিচ্ছি বা দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মদ আমার ভাতীজা আল্লাহ রসুল ও সাধ্য থাকলে আমাকে ঠেকা এই রকম জেনারেশন দিতে পারবেন আপনার ছেলেটাকে কি এরকম আপনার ভাইটা কি এরকম এই আমাদের মায়েরা তাদের সন্তান কি এরকম যে মেয়েদেরকে ঘরে নিয়ে আসছেন এই মেয়েগুলোও কি সুমাইয়ার মতো উম্মে আমারা একজন নারী সাহাবি উম্মে আমারা উহুদের যুদ্ধে চতুর্দিক থেকে আল্লাহ নবীকে আক্রমণ করা হচ্ছে তিনি একাই তীর ছুটছেন তীর ছুটছেন তীর ছুটছেন মহিলা সাহাবি নারী সাহাবি আমাদের নারী মেহেদি দেয় বসে বসে তাও বয়ফ্রেন্ডের জন্য আমাদের নারীরা ঘরে বসে বসে ছেদি দেয় পার্লারে যায় বয়ফ্রেন্ডের জন্য আর উম্মে উমারা রাদিয়াল্লাহু আনহা তাদের মতো সাহাবীরা জীবন দেন রাসূলের জন্য স্বাধীনতা আছে তারা স্বাধীন আল্লাহর দাসত্বের অধীনে তারা কাউকে পরোয়া করতেন না তখন উম্মাহ ছিল স্বাধীন আর কি আর কার কয়জনের কথা বলবো আপনাদেরকে মুসাব বিন বিখ্যাত সাহাবী তরুণ সাহাবী দায়ী মানুষ এত দামি পারফিউম ইউজ করতেন এটা এখনকার লাখ টাকা কোটি টাকার দাম হবে বিত্তশালী পরিবারের এই যে বিত্তশালী পরিবারের সন্তান শোনেন আপনারা তো বাইক দামড়ায় বেরান গাড়ি ড্রাইভ করে বেরেন মাঝখানে অ্যাক্সিডেন্ট করে দেন কেসও খান না তার বাপের টাকা আছে পা পেয়ে যান ইয়াবা খান তারপরে গিয়ে মেয়ে নিয়ে ফুর্তি করেন জেনা জেনা নিত্য নৈমাত্রিক ব্যাপার একটা মেয়েকে পিছনে ওঠান সাত দিন ঘোরেন আবার চেঞ্জ করেন সাত দিন পরে আরেকটা নেন মোসাহিন উমায়ের ধনির সন্তান ছিলেন ধনির দুলাল যখন ইসলাম এসেছে কোরআন করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে তাকে চাটাইয়ের মধ্যে জড়িয়ে আগুন ধোঁয়া দেওয়া হতো আজাব দেওয়া হতো পারিবারিক ভাবে তিনি যখন নবীর কাছে আসলেন নবী তাকে বললেন তুমি মদিনায় যাও কোথায় মদিনায় গিয়ে দাওয়াতি কাজ করো মদিনায় দাওয়াতি কাজ করতে লাগলেন তার একক দাওয়াতে তার একক দাওয়াতে মদিনার পঁচাত্তরটা পরিবার ইসলাম কবন করেছে এই যে মদিনায় যে ইসলামের আপনি জয় জয়কার দেখছেন এটা দাওয়াতের একটা ফসল দোয়া কয়টা পরিবার এই পরিবার এসে বয়াত করলেন নবীর কাছে তারপরে নবী হিজরত করলেন মদিনায় এমনি এমনি হয়নি এটা প্রেক্ষাপট ওই মোসাহাবি রুমায়ের রবিআল্লাহ যুদ্ধে শহীদ হচ্ছেন তার গায়ে তখন পঞ্চাশটার বেশি তরবরের আঘাত